সত্যি কথা, এগুলো জিনিস খেলে সত্যি জিভে জলই আসে। থেকে খুব কাঁঠাল খেতে পারে রাই।
এখন দুদিন থেকে নাই শেষ। কাঁঠাল খায় কি গরম লাগে।
হ্যাঁ पापा भी है। अच्छा
क्या बना रहा है?
ए देखो तुमको बना रहा है, तुमको दिखाई रहा है।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ভয়েসটা খুব খারাপ লাগছে, তাই আমি ভয়েস ওভার দিলাম।
তো চলো একটু উপরে যাই। মা মা উঠছো? কি হয়েছে? গ্যাসের ব্যথা? কি খাইছো কালকে? কি ওষুধ খাইতেছো? ঠিক করে ওষুধগুলো খায়ও কিন্তু।
বন্ধুরা আমি এখন যাচ্ছি ছাদে টুকটাক একটু কাজ করার জন্য। রাই চলে গেছে পুজো দিতে। এগুলো দেখো ওদের প্রি ওয়েডিংয়ের ফটো, এগুলো সিঁড়িতে লাগিয়ে রেখেছি। কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আরও ফটো আছে আর কি, সেগুলো লাগানো বাকি আছে এখনও। তো দেখো এই যে জামা কাপড় কীভাবে মেলা আছে, শুকোচ্ছে না, কিছু হচ্ছে না, সব ধুয়ে মেলে রেখেছি। এই দোতলা ছাদে দেখো সিঁড়ি দিয়েও জায়গা নেই।
কাপড় ধোয়া হয়েছে, নিচে একটা দাও, উপরে নিচে ভর্তি।
তো ছাদে চলে গেলাম বন্ধুরা। রাই দেখি মানে ফুল তুলছে, আর রাই বলছে কোথায় লেবু ধরছে মা, লেবু তো ধরে না। যে লেবু ধরছে দেখ, ভিতরের দিকে লেবু আছে।
পূজাতেও আমার ডিউটি যাবে। এই কৃষ্ণ তুলসী না, এটাতে হয় পূজা।
রাই কিন্তু বন্ধুরা সবই জানে, তুলসী পাতা তোলার নিয়ম কি কি নিয়ম সবই জানে।
আমার ভেন্ডি হয়ে বুড়াও হয়ে গেল, খাইতে পারলাম না।
দেখো আমার ভেন্ডি গাছটা, একটা ভেন্ডি তো বুড়াই হয়ে গেছে, খেতে পারলাম না। এই দেখো আমার কুমড়া, দুঃখের বিষয় কুমড়াটা খেতে পারিনি, ভিতরে ভিতরে পচে গেছিলো।
পরিষ্কার করতে লাগে, এটা নোংরা হয়ে গেছে। তুলসী গাছ অনেক তুলসী।
খুবই খারাপ লেগেছে কুমড়াটা পচে যাওয়ার জন্য। আর এত কষ্ট করে আমি পাতা টাতা দিয়ে ঢেকে রাখলাম যে যদি বানর এসে খেয়ে ফেলে তার জন্য।
এই যে এটা হচ্ছে ধূপ পাতা, ধূপ পাতি এটা সিঁড়িতে রাখছিলাম।
তো দেখি ওপর দিয়ে লাল লাল হয়েছে, ভাবলাম পাকছে পাকুক, তারপরে তো দেখি পচে গেছে। এই দেখো ফুল গাছটা যে দেখলে, এটা খুব সুন্দর ফুল হয়। আর এই যে গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় না ঘাস হয়ে গেছে। তো ঘাসগুলো একদিনে তো তুলতে পারবো না। এ দেখো একটা এই আমার এত সুন্দর জবা গাছটার একটা আগা ভেঙে কীরকম যেন শুকিয়ে গেল। এত পাতা ছিল এই গাছটার মধ্যে, বৃষ্টিতে গাছটা জানি কেমন হয়ে গেল।
এই ফুল গাছগুলো খুব সুন্দর হয় ফুলগুলো, কিন্তু বৃষ্টিতে না গাছগুলা।
আর এই যে ফুলগুলো দেখছো, এই ফুলটা খুব সুন্দর হলুদ হলুদ ফুল হয়, এটার নাম তারাগান্দা। আর কিছু তো ছাদ ছাদে আছে কিছুটা, ভাবলাম ঘাস দুব্বাগুলো তুলে দিই। আর এই ফুলগুলো দারুণ হয়, এগুলোকে বলে মাইক ফুল, মাইকের মতন হয় পুরো দেখতে, কিন্তু ফুলের কালারটা খুব অপূর্ব সুন্দর হয়। হ্যাঁ, হলুদ রঙের হয়, অরেঞ্জ কালার, দারুণ হয়। আর রাই পুজো দিয়ে নিচ্ছে। আর সকাল সকাল কি বলো তো, পুজোটা যদি দিয়ে দেয় তাহলে আমার অনেক মানে আসান হয় আর কি। ও দেয়, পুজো দেয়। আর এই যে কবুতরকে দিয়ে দিলাম চাল। আর এই যে আরও মাইক ফুল আরও আছে, আমি এই যে রাম মন্দির গেছিলাম ওখান থেকে নিয়ে এসেছিলাম অন্য কালার। তো এই দেখো ঘাসে দুব্বায় একদম ভরে গেছে জঙ্গলে। তো এগুলো একটুখানি টাইম আছে, ভাবলাম দুই তিনটা গাছ উঠিয়েই দিই, মানে একদিনে এত কি করে করব।
আমার রুটি তরকারি আর হচ্ছে আম, এটা দিয়ে আমি এখন খেয়ে যাব। রাই এখানে আয়। রাই খাবে পান্তা ভাত আর পেঁয়াজি দিয়ে পান্তা ভাত দিয়ে খাবে। আর ও খুব পান্তা ভাত জানো তো ভালোবাসে, আমিও ভালোবাসি, যেহেতু আমার ঠান্ডা লেগেছে আমি খাবো না তার জন্য।
তো খুবই ভালোবাসে। আমাদের পান্তা ভাত হলে দারুণ লাগে, দারুণ। আর গরম তো অত নাইও আমাদের এখানে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো রোদ উঠলে পান্তা ভাতটা বেশি ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, খাই। বন্ধুরা আমি সেন্টারের জন্য রেডি হয়ে গেছি, রায়ও রেডি হয়ে গেছে, ডিউটি চলে যাবে। আমরা সব এখন চলে যাব। এই যে রাই এখন খাবে, চা খাবে, আর পূজা দিয়ে আসলো, পূজা টুজা।
চা
চা আর কি খাবি রে? বিস্কুট?
চা বিস্কুট খাবো এখন।
ও না না, আমার মা রুটি বানিয়ে দিল আমাকে।
খাওয়া খাওয়া
আর ওর কথা তো বলবোই না, ও কি খাচ্ছে নিয়ে যাচ্ছে সকাল সকাল।
নিয়ে যাবো না, আমি খাইয়েই যাবো। কিন্তু বড়াটাও খাই নাই এসে।
ও খাবে এখন পান্তা ভাত। এই দেখো
আরে অনেকগুলো ভাত আছে, এগুলো নষ্ট হবে না, জল দিয়ে রাখছি কিন্তু।
একটু ভাত ফেলে না, বলে কি ভাতগুলো নষ্ট হবে আমি খাই নি।
আর আমি পান্তা ভাত খুব ভালোবাসি খাইতে।
তা আমার মা হচ্ছে এই যে দেখো ডালের বড়া করে, ডালের বড়া না পকোড়া, আমাকে দু একটা দিস.
পেঁয়াজি।
ও হচ্ছে পান্তা ভাতে নিয়ে নিল চানাচুর।
ফুচকা খুব ভালোবাসে খাই, একটা নেই। হ্যাঁ এটা হচ্ছে রায়ের খাবার।
এটা আমি ওকে বললাম নে, কারণ পান্তা ভাতের মধ্যে চানাচুর দিয়ে খাওয়াটা আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ খাবো না, খাবো না, রাই একটা একটা বড় একটা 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 একটা।
এটা আমার ছেলে আমাকে শিখিয়েছে, আর আমি ছোটোবেলাও খেতাম, মানে পান্তা ভাতের মধ্যে <clears throat> চানাচুর দিয়ে।
বন্ধুরা এখন তাহলে রাখি, এসে আবার তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? যাই। रहा है
मेरा गाड़ी को सफा कर रहा है।
सफा कर रहा है हैं? उधर ठंडा में खेलो, इधर धूप है तो धूप है, ठंडा में जाओ, छाव में जाओ, छाव में,
सुनो, पानी कौन पानी को बोलते?
उधर में जाओ। हाँ इधर में। बाप रे बाप कितना खिलौना है, हैं कितना खिलौना है।
हाँ
तुम्हारा घर कहाँ है? ये तुम्हारा मम्मी है,
हाँ, हमारा पापा भी है।
पापा भी है? अच्छा
पापा ने काम किया, पापा हाँ, पापा काम किया।
काम क्या है? वो खिलौना है तुम लोगों का, खिलौना है।
लगी
छाव में खेलो, छाव में खेलो, धूप में आएगा तो बीमारी होगा। क्या बनाएगा? अरे ये क्या बना रहा है पानी डाल के? हाँ खाना
लड्डू कहाँ देखा तो देखा तो नीचे क्या बना रहा है?
ये देखो तुमको बना रहा है, तुमको दिखाई रहा है, तुमको दिखा रहा है। দেখো বন্ধুরা আমরা জাম মাখা খাচ্ছি, এই যে জাম মাখাটা ভিডিও করতে করতে নিয়ে আসতে পারতি তুই, আর একটু নে না, কত আমাকে দিছিস।
একটু লেবু পাতা দিতে হইতো। অনেক অনেক।
এই দেখো
আমরা জাম খাওয়ার পাগল সবাই।
হুম
আম জাম, আর আমি তো কাঁঠাল দিয়ে খাচ্ছি কদিন থেকে, আর এখন দুদিন থেকে নাই, শেষ।
খুব কাঁঠাল খেতে পারে রাই,
কাঁঠাল খায় কি গরম লাগে, কেটে দিও না ভিডিও।
খুব কাঁঠাল খায়।
আমি ভালোবাসি না, কিন্তু ও খুব ভালোবাসে, তো ওর জন্য পা
আমার খুবই ভালো লাগে কাঁঠাল না অ্যাকচুয়ালি যদি বিট নুন বা কোনো লবণ দিয়ে একটু খাওয়া যায় তাহলে হজম হয়।
হুম হজম করতে পারলে ভালো।
কাঁঠাল খায় হজম করতে পারলে ভালো,
আমাদের পাশের বাড়ি থেকে ও ভালোবাসে দেখে পাঠায়। আমার মাও খাচ্ছে।
আমার খুব ভালো লাগে।
এই দেখো জাম মাখা, তোরটা দেখ,
তোমার বাড়িটা বেশি সুন্দর।
এক জায়গায় কর। এই দেখো, এই যে আমার মা খাচ্ছে গামলার মধ্যে।
সাদা বাটিতে গামলায়।
একটা লঙ্কা পড়ছে আমার মুখের মধ্যে, লঙ্কা বিচি।
আরেকদিন আনবো, আরেকদিন করবো, এর মধ্যে করতে হবে, আর আম বেশি দিন থাকে না জায়গা।
হুম হুম হ্যাঁ দেখো আমি পাগল একটা, আমার চুলগুলো দেখো কি অবস্থা রে ভগবান।
এটার মধ্যে
জাম মাখা খাই, জাম মাখা খাই।
একটা ভুটকি একটা মেয়ে আছে স্বপ্না, ও করে জাম মাখা ভিডিও, সেই সুন্দর করে, আমার খুব ভালো লাগে ওই মেয়েটাকে। ও ওরটা ওর মতন দেখে আমরা করবো।
আচ্ছা ঝোলগুলা খেতে খুব টেস্ট। তোমাদের কি মুখে জল আসছে খেতে দেখে? জল আসলে বলো। ও এখন হচ্ছে রুটি বানাচ্ছে, রুটি টুটি বানিয়ে খাবার গুছিয়ে দিয়ে একটু ঘুমাবে, আমি একটু ঘুমাই গা। তারপর তো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে চলে যাবে। তারপর সন্ধ্যাবেলা যদি কিছু শেয়ার করতে পারি করবো, তাহলে ভিডিওটা এন্ড করে দেবো।
বন্ধুরা এই দেখো কত জামা কাপড় এগুলো পরে আছে, এগুলো গুছিয়ে নিই আমি একটু। আর বন্ধুরা আজকে ভিডিওটা না আর বেশি বড় করব না, কেন বড় বড় ভিডিও তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তার জন্য ভিডিওটা আমি অনেক কাটছাট করে কিন্তু ছোট্ট করে একটা ভিডিও বানালাম। তোমরা সম্পূর্ণটা দেখে নিও, স্কিপ করো না বন্ধু। সবাইকে সবাই সাপোর্ট করতে লাগবে, তাই না? আমি যার যার ভিডিও দেখি আমি কিন্তু ফুল ফুল ওয়াচ করি। তো বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করো। যদি ফুল ওয়াচ করো আমি খুবই খুশি হব। আর আমি তোমাদের খুবই ভালোবাসি, আমার ইউটিউব ফ্যামিলিকে আমি খুবই ভালোবাসি। আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।